গুড আফটারনুন গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কতটা ভিজে গেছি, কারণ চটা মেঘ, এখন বর্ষার দিন। তো বর্ষার দিনে চটা মেঘে আমরা সব ভিজে গেলাম। এই ভিজতাম না, একটু স্লো হলো, মানে এক জায়গায় খেতে লেগেছিলাম তার জন্য ওখানে ভিজে গেছি, একটু দেরি হয়ে গেছিলো তার জন্য। তো এসে দেখছি এখানটা তো বন্ধ হয়ে আছে, মনে হয় কিছু খেতে গেছে। তো দেখলাম যে একটা লরি বেরিয়ে গেল, লরিতে ট্যাঙ্কিতে গ্যাস ছিল অনেক, তো গ্যাসগুলো নামিয়ে দিয়ে গেল। তো আমরা বাইরেই আছি। দেখো সকালবেলাকার ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমরা গ্যাস কাউন্টার যাচ্ছি, তো আমরা চলে এসেছি গ্যাস অফিস। তো এসে দেখছি যে অনেক এক লরি গ্যাস নামলো, তো লরিটা বেরিয়ে গেল, তারপর আমরা ঢুকলাম। তো দেখো ওখানে যে গ্যাসগুলো পড়ছে ওগুলো সব ভর্তি ট্যাঙ্কি, সব ভর্তি ট্যাঙ্কি ওগুলো ভরছে। আর এই যে এখানকার যে স্যার তিনিও কাজ করছিল, কারণ আজকে আর লেবার আসেনি কেউ বললো। তো ও বললো যে তোমাদের ডকুমেন্টসগুলো দাও, তো আমি ঠিক করে দিচ্ছি। তো ওকে সব ঘটনাটা এসে আগে খুলে বললাম, তো দিয়ে দিলাম। তো বলছে বেশ ঠিক আছে আমি ঠিক করে দিচ্ছি, তাই তো বললো। তো আমি একটু বাইরে এলাম, তো এখন দেখছি মেঘটা একটু ফাঁকা হয়ে গেছে, সূর্য বেরিয়েছে। তো যাওয়ার সময় কোনো অসুবিধা নাই, কারণ চলে যাব। আর এখানে বেশিক্ষণ লাগলো না, কারণ আমাদের আধ ঘন্টার মধ্যেতে কাজ হয়ে যাবে বললো। তো ওখানে ব্যাংকের অ্যাকাউন্ট ইয়া সব দিয়ে এসেছি, জেরক্স করে নিয়ে এসেছি। তো ওটা দিলেই আমাদের সব ভর্তুকিটাও ঢুকে যাবে। আর এদিকে গ্যাস, নতুন গ্যাস জবাই নেবো, বছরে 12টা গ্যাস পাবো বললো। তো বছরে 12টা গ্যাস আমাদের চাই না, আমাদের 5টা হলেই হয়ে যাবে, কারণ আমরা চাষার ছেলে, চাষ করি, প্রচুর খ্যারকাঠ আমাদের, তিলের খ্যারকাঠ, সরিষের খ্যারকাঠ, তারপরে ধনচে, মানে চাষের সরঞ্জাম যত আছে, যত মানে আখ আছে, খ আছে, প্রচুর গ্যাসের আমাদের রান্নার কাজে লাগে ওগুলো। তো ওগুলো একটু হেল্প করে আমাদের, কত পয়সা লাগে না। তো গাইজ ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। বাই বাই, টাটা। আবার পরে ভ্লগে দেখা হবে তোমাদের সাথে। এবার বাড়ি ফিরবো, বাই।